এদিকে ঠিক আছে, কেউ কোনো অসুবিধা নেই, যেতে দাও, যেতে দাও।
এই দাদা একটা বড় মাছ হয়েছে, খেলাচ্ছে।
হ্যাঁ ওদিকে গেছে, যেতে দাও, ওদিকে গেছে, যেতে দাও, চাপবি না। ওদিকে গেছে, এক জায়গায় দাঁড়া না, মারা এখানেই দাঁড়া না, মাছের পেছনে তুই শুধু ধরে রাখ।
না না, যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ কিচ্ছু করবি না, গোটাবি না, কিচ্ছু না, ও যা করার ওকে করতে দে, ধরে রাখ।
হুম, ভালো সাইজের কাতলা মাছ।
হ্যাঁ
বাহ।
চল, হয়ে গেছে, পাশে উঠে গেছে, চল।
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ অনেক দিন পর আবারও যাচ্ছি মাছ ধরতে। শরীরটা একটু খারাপ ছিল বলেই মাছ ধরতে যাচ্ছিলাম না। তো আবার আজকের যাচ্ছি সিরিটি মুচিপাড়া যেই পদ্মপুকুর আছে, সেই পদ্মপুকুরে মাছ ধরতে। এই আমি বেরিয়ে পড়েছি, যাব এখন কাকুর বাড়ি। তারপরে কাকু আর আমি দুজন মিলে একসাথে গাড়ি নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখন পাঁচটা বাজে। থাকবো পুকুর পাড়ে সারাদিনই। আমাদের ছাব্বিশ নম্বর সিটটা আছে মনে হচ্ছে, ছাব্বিশ বা সাতাশ হবে। দেখাবো সারাদিন পুকুরে যতটা পারবো কভার করবো, যে কোন সিটে কীরকম মাছ খাচ্ছে, কোন সিটে মাছ খাচ্ছে না, সবই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের ছিপ পড়ে গেছে, ছাব্বিশ নম্বর সিট, বাঁদিকে একটা সিট আছে, আর এদিকে আমাদের মানুষরা আছে। এখানে একটা সিট, আর এপারে একটা সিট, ওপারে দুটো সিট। সিট কিন্তু খুব একটা হয়নি, দুটো চারটে ছটা সাতটা হয়েছে। এই সবে টোপ পড়েছে, দেখাবো হুম কিরম মাছ খাচ্ছে না খাচ্ছে।
তোকে চেঞ্জ করে দাও না, ও এখনো মা লাড্ডু হয়ে পড়ে আছে। তোমার কাল বিকেলে মা কাটবে না।
মনে হচ্ছে টিকারই, টিকার খাচ্ছে, টিকার টিকার খাচ্ছে, বাবা টিকার খাচ্ছে, সিলভার খাচ্ছে। কি অবস্থা ওপেনিং পুকুরের। সাতাশ নম্বর সিটে একটা মাছ খেয়েছে অনেকক্ষণ পর, মাছ খাচ্ছে না খুব একটা, আজ ওপেনিং ছিল পুকুরটা।
সকাল থেকে বলছি, সকাল থেকে বলছি, এই দেখ না, আরো বাড়া দুটো ছিপ ওখানে ঢুকিয়ে দাও।
যখন থেকে বলছিলাম ফেলতে ওর মারবে।
এই দাদা খেলাচ্ছেন।
ও মা আমাদের একটা ছিপ ফেলে দিল, এখানে ফেলে তো ওরও খাক মানে আমাদেরও খাক। পানার ওপর দিয়ে, এর ওপর দিয়ে মাছ ফেলে রাখ। হ্যাঁ ব্যাস, আর তাড়াহুড়ো করিস না।
ওইদিকে
ভিডিওটা গোপাল দাকে পাঠিয়ে দাও তো।
ওটা আবার এটা নিচে প্রচুর আছে, এখানটাও আছে, হয়তো ওখানে ওখানে হবে।
মাছটার সাইজ আছে।
হ্যাঁ সবার কাছেই আছে।
আমার একটা ডিম দিয়ে
আর এতক্ষণ পাঁচ ছটা মাছ হয়ে যেত।
হুম,
খাই না রে বাবা এত দিন।
ভালো সাইজ আছে।
সব মাছ সব মাছ ধার নিয়ে নিয়েছে, সব মাছ ধার নিয়ে নিয়েছে। ওটা ইট মারো তো
হুম মালটা বেগ বুঝিস।
তুই ধরে রাখ, আর মেরেছে বোকা ছোলা। শুধু ধরে রাখ, আর কিছু করতে হবে না। ওকে যা করার ওকে করতে দে, তুই শুধু ধরে রাখ। হ্যাঁ, কিচ্ছু করবি না, গোটাবি না, কিচ্ছু না।
হুম, ভালো সাইজের কাতলা মাছ।
ও যা করার ওকে করতে দে, ধরে রাখ। হ্যাঁ
বাহ,
চল, হয়ে গেছে, পাশে উঠে গেছে, চল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেতে দাও, যেতে দাও।
এই দাদা একটা বড় মাছ হয়েছে, খেলাচ্ছে।
হ্যাঁ ওদিকে গেছে, যেতে দাও, ওদিকে গেছে, যেতে দাও, চাপবি না। ওদিকে গেছে, এক জায়গায় দাঁড়া না মারা, এখানেই দাঁড়া না, মাছের পেছনে দৌড়াচ্ছি, এখানেই দাঁড়া না, চুপ করে।
না না, যাচ্ছে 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 না না যাচ্ছে না, না না মাছ চলে যাবে, ওই মাথায় চলে যাবে,
ওইদিকে যেতে দে না, কিছু করবি না।
দেখে দেখে চলে যাবে।
মাছটার সাইজ আছে,
মাছটা সাইজ
এগুলো দেড় কেজি দেড় কেজি হ্যাঁ বলতে একটু দাও।
ঘুরিয়ে টানো। তিন সাড়ে তিনের মাছ আছে এটা।
না না
হ্যাঁ হ্যাঁ
এটা বড় মাছ আছে,
কি বলছো?
হ্যাঁ
নাহলে পাঙাশ হতে পারে।
হুম, মাছটা বড় সাইজ আছে।
একদিন বলছে না বর্দা, বলছে আমার তালা জীবনে জলে যায়নি, খোলা তালা, মাছ খেলেই তালা ঘুরে যায়, মানে এইখান থেকে টেনে নিয়ে তালা নিয়ে চলে গেল, কিছু জানো লালন টিকাতে
ইয়েসটাও তালা লুজ আছে, হুড় করে যাচ্ছে।
হুড় করে নেমে চলে গেল তালা। বলে আমার তালা কোনোদিন যাবে না, মানে তাই তালা টেনে নিয়ে চলে ফেলে।
তালাটা ঘুরছে।
এবার আবার একটা হয়েছে ওই দাদাদেরই।
দেখেই না ও।
আমি তো এখান দিয়ে আওয়াজ দিচ্ছি, হয়েছে।
বিকেলবেলা পিক খাই।
ওই পারে বড় মাছটা খুলে গেছে। হুম,
ওই যে মাছটা খুলে দিল।
এইটা নিয়ে নিয়েছে, এই ছিপটা নিয়ে নিয়েছে।
কিছু বললি
হুম, ভালো সাইজ আছে কাতলাটা। আস্তে আস্তে
কিছু করবে না, করবে না, করবে না দাদা।
টুটুদা একটু ছিপটা দেখবে তো আমাদের।
আরে দেখ ভাবে মাছ কোনো ল্যান্ড কি ঢোকায় নাকি?
তুমি চুপ করে ধরে রাখো। হ্যাঁ, হাত তোলো, হাত তোলো। না, তুমি চুপ করে ধরে রাখো না, আমি ঢুকিয়ে দেবো।
এটা এর।
এই ছটা বেজে গেছে এখন, ছিপ সবার তোলাতুলি হচ্ছে, ব্যাগ ফ্যাগ গোছানো হচ্ছে। আজ ওপেনিং ছিল পুকুরে, খুব একটা ভালো মাছ হয়নি। সাইডের সিটে কোণে কোণে ফেলে ফেলে মাছ ধরেছে দাদারা, তিনটে কাতলা মাছ। আমাদের একটা কাতলা মাছ এই কোণে একদম জঙ্গলে কোণে মাছ খেয়েছে। এদিক থেকে সেরকম একটা মাছ খায়নি, দাদারাও মাছ খায়নি। এই পাশের সিটে দুটো চারা কাতলা আর তার পাশে তিনটে মনে হয়, আর তার পাশের সিটে গণেশরা মোটামুটি টুকটাক টুকটাক মাছ ধরেছে। আর ওপারে টুকটাক মাছ হয়েছে, যেহেতু এপারে আছি তাই দেখাতে পারছি না। তো যদি আমার ওপিনিয়ন জানতে চাও তো ওপেনিং হিসাবে পুকুরের রেজাল্ট অতটাও ভালো না, যেহেতু দু তিন মাস পর পুকুর ওপেনিং হয়েছে, কিছু হলেও মাছ খাওয়ার কথা ছিল, কিন্তু মাছ সেরকম খাইনি। আমাদের সিলভার কাপ খেয়েছে সকালের দিকে দুটো, আর একটা কাতলা আর দুটো তিনটে লাইলন টিকা আর একটা রুই, এছাড়া আর মাছই খায়নি। এই দাদাদেরও সবার সেরকম ওপেনিং হিসাবে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো না। আর তার উপরে আজকে খুব কম রকম কমই সিট ছিল, প্রায় সাতটার মতো সিট ছিল মাত্র সারা পুকুরে। তো তোমরা যদি আসতে চাও নিজের আগে ভালো করে ভেবে চিনতে হিসাব করে বুঝে সুঝে তারপরে পুকুরে আসবে। তো আজের মতো চলি, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।